নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ 5 জানুয়ারি রবিবার 2025। আসুন লাইভে জুড়ুন। প্রথমেই সমবেদনা জানাই দুটো আলু চাষি, দুটো আলু ব্যবসায়ীর পরিবারকে। একটা হচ্ছে জেলা পশ্চিম মেদিনীপুর, একটা হচ্ছে জেলা হুগলি। দুজনেই তৃণমূল কর্মী এবং সেই সঙ্গে আলুর ব্যবসায়ী। আলুর এই বিপর্যয়ের জন্য ভারসাম্য হারিয়ে ফেলে দুজন অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। দুজনের পরিবারের প্রতি সমবেদনা রইল। কেমন থাকবো ভাই, শরীর সুস্থ, মন তো ভালো নেই। হ্যালো দাদা, আমি অমুক বলছি, এই কথা বলে how how করে কান্না। একজন 200 প্যাকেট আলু 50% লোন করে রেখেছিল, ভয়ে পড়ে বর্ডার না খোলার জন্য দিদির সংবাদ সম্মেলনটা দেখার পর আতঙ্কে আলুটা বিক্রি করে দেয় এবং 1,20,000 ইন্টারেস্ট ফিন্টারেস্ট নিয়ে 1,30,000 টাকা মতো তার লোকসান হয়। নিজের যে মূল পুঁজিটা ছিল সেই পুঁজিটা উনি হারিয়ে ফেলেছেন, তার কান্না। আর একজন 5 লক্ষ টাকা লোকসান করেছেন, তার কান্না। এবারে তো তার উপরে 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 বহু মানুষের কান্না।
এবং এই মুহূর্তে কিছু ব্যবসাদারের 1000, 2000, 2500 আলু আছে, 100 প্যাকেট থেকে 2500 প্যাকেট পর্যন্ত আলু আছে, এরকম ব্যাপারী আমার সঙ্গে যোগাযোগ আছে। তেনারা বাড়ি থেকে বেরোতে পারছেন না, বাড়ি থেকে বেরোতে পারছেন না। আজকে যে আলুটা আমাদের এখানে আটকানো আছে K22 আলু, বিশেষ করে K22 আর মিডিয়াম আলুটা, যেটাকে গড় আলু বলা হয়, আলু ব্যবসায়ীর ভাষায় গড় আলু। পশ্চিমবঙ্গ সরকারের আলু নিয়ে যিনি সালাকার আছেন, যিনি পরামর্শদাতা আছেন, তিনি যে এক নম্বর শয়তান মানুষ, এ বিষয়ে তো সন্দেহের কোনো অবকাশ নেই। সারা ভারতবর্ষের একমাত্র লেডি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সালাকারের কথার বাইরে উনি কারোর কথা শোনেন না আর কারোর কথা মানেন না। আমার লাইভ দেখার সময় যদি হয়তো কোনোদিন হলেও হতে পারে, এখনো হয়েছে বলে আমার মনে হয় না। তো তেনার মন্ত্রীদের পর্যন্ত কথা তিনি শুনছেন না। আমি ভাই ভোটে দাঁড়াবো না, আমি কাউকে যুদ্ধ করতে বলবো না। মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা, আমি চাইবো উনি যতদিন থাকবেন, এখন মুখ্যমন্ত্রী আছেন, এক বছরের ভিতরে উনি প্রধানমন্ত্রী হন, উনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসুন, আর মুখ্যমন্ত্রীর চেয়ারে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিতে চাই।
বলো ক্যামেরাগুলো
আমি যে আলুর দিশা, আসার দিশা দেখাবো, আপনার বাস্তব অবস্থাটা বুঝতে পারছি।
দেখি হয় না, হয় না।
পানকৌড়ি কে তুমি জানি না, তুমি কি নামে এসছো, তুমি আজকে 2 লাখ লস করেছো।
সেটিং হয়নি। চার্জারটা হয়েছে
গত বছর পুকুরে চুবিয়েছিল, এবছর কি করা উচিত?
পোকো C3 নাকি এটা এই মডেলের নেই, পোকো C31।
এখন ঘটনা হচ্ছে যে আমি আলু রাখতে কাউকে বলবো না, তার কারণ হচ্ছে যে আমার মা যতদিন না আলু নিয়ে সালাকার বদলান ততদিন আমি কাউকে বলবো না।
বাংলার মুখ্যমন্ত্রী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সালাকারের সলা নিয়ে, পরামর্শ নিয়ে উনি আলুর বর্ডার আটকেছেন। যে সালাকার ওনাকে পরামর্শ দিয়েছেন সেই সালাকার 100% চান না যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী থাকুন। তিনি তৃণমূল সরকারের পতন চান। তিনি 200% তৃণমূল সরকার বিরোধী, তিনি তৃণমূল বিরোধী ব্যক্তি। কিন্তু আমার মা সেটা এখন বুঝতে পারছেন না। যদি তিনি তৃণমূল বিরোধী না হতেন, সরকার বিরোধী লোক যদি উনি না হতেন, তাহলে তিনি এই জানুয়ারি মাসে 24 সালের আলু 25 সালেও বাংলার বর্ডার আটকে রাখতেন না। আজকে উত্তরবঙ্গের কৃষকরা কাঁদছে, তাদের ছোট সাইজের পোগরাজ আলু ভেঙে কৃষক অন্য কোনো জিনিস ফসলের চাষ করবে, ভুট্টার চাষ ওদিকে হয়, তামাকের চাষ হয়, খৈনির চাষ হয়, সেই চাষ ওখানকার কৃষকরা করবে। তা সেই ছোট আলু কলকাতায় চলবে না, বা উত্তরবঙ্গেরও কোনো জেলার মানুষ ওই আলুটা খাবে না। ওইটা আজকে আসাম যেতে পারছে না, ভুটান যেতে পারছে না, মালদার আলু যেতে পারছে না, বিহার, ঝাড়খণ্ড। তাহলে এটা জানুয়ারি মাস, এটা জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে বর্ডার কোনো কালে, কোনো কৃত্রিম কালেও এই ধরনের ঘটনা ঘটেছিল নাকি আমার জানা নেই। পশ্চিমবঙ্গ সরকারের যিনি সালাকার, তিনি নিশ্চয়ই কোনো অপোজিশন পার্টির কাছে মোটা টাকা খেয়েছেন, মোটা টাকার বিনিময়ে তিনি সরকারকে মিসগাইড করছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মিসগাইড করছেন আলুর বর্ডার আটকাতে। তার কারণ K22 আলু, যেটা K22 আলুটা আমাদের বাংলায় কোনো ব্যক্তি ছোবে না। তার টেরা বাঁকা সাইজ, গড় সাইজ, লম্বা, মানে একদিকটা ঠিক আদা টাইপের আলু K22 আলু, সেই আলুটা আমাদের কোনো মোকামে চলে না। সেই আলুটার জন্য বর্ডার আটকানো। আলু মানি পাবলিকে বোঝে আলু মানি সব এক, আলু মানে এক নয়, তার অনেক জাত আছে, অনেক কোয়ালিটি আছে। যেটা মিডিয়াম সাইজের আলু, ছোট আলু, সেই ছোট আলুটা আমাদের বাংলায় কোনো মোকামে চলবে না, সেই আলুটা যায় উড়িষ্যা। K22 আলুটা আদার মতো দেখতে লম্বাটে, সেই আলুটা যায় এমপি ছত্তিশগড়। তার K22 আলুর বীজ এবছর একটা চাষি কিনেছে 6,500 থেকে 7,000 টাকা প্যাকেট, এবং লাইন দিয়ে একটা কৃষক এক বস্তার বেশি পাবে না।
তো সেই আলুটা আজকে বহুত ব্যয়বহুল চাষ, K22 আলুর চাষ, সেই আলুটা বাংলার কোনো মোকামে বিক্রি হচ্ছে না। আজকে কৃষকের কি দুরবস্থা, তারা how how করে কাঁদছে আমার কাছে। কিন্তু যে শয়তান সালাকার আছেন আমাদের বেঙ্গলের মুখ্যমন্ত্রীর আলু নিয়ে সালাকার, সে 100% মমতা ব্যানার্জি বিরোধী। সেটা আজকে পশ্চিমবঙ্গ সরকার বুঝতে পারছেন না যে এই পরামর্শদাতা আমার ক্ষতি করছে। আমি তো বলবো মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, জলপাইগুড়ি, দিনাজপুর, আলিপুরদুয়ার, সেই থেকে হুগলি ডিস্ট্রিক্ট পর্যন্ত বা বর্ধমানের পশ্চিম বর্ধমান যে আলু বেল্ট আছে, পূর্ব বর্ধমানের পশ্চিম দিক যে আলু বেল্ট আছে যেখানে গড় আলুর চাষ হয়, আর এখনো যে সকল চাষিদের আলু আছে, এই চাষিরা 26 সালে সরকারকে বুঝিয়ে দেবে যে সালাকারের যুক্তি নিয়ে সরকার কতটা ঠিক করেছে না ভুল করেছে। আমি তো গরিব মানুষ, আমার কথাটা আজকে মিষ্টি লাগবে না, তখন দেখবেন। আমি চাই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হোক, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির মসনদে বসুক, এটা আমি চাই, অন্তর থেকে আমি চাই। আমি তৃণমূলের 1 নম্বর কর্মী ছিলাম, এখন সাপোর্টার, সমর্থক। তা সরকারকে যিনি ভুল পথে পরিচালিত করছেন আলু নিয়ে, তিনি বিরোধী দলের কাছে টাকা খেয়েছেন। তা না হলে এত বড় কৃষকের সর্বনাশ করার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারে না। আলু কৃষক বিরোধী নীতি নিয়ে চলছে এই সরকার। আমি অনন্তদেব ঘোষ, আমি তোমার কথায় চ্যানেল চালাবো না। আমি যে জায়গাটায় ফল্ট আছে সেই জায়গাটা আমি ধরি। সরকারের যে নীতি আছে সেটা আলু চাষি বিরোধী নীতি, আলু চাষি বিরোধী নীতি আলু নিয়ে। আমি আলু কৃষক হিতৈষী বন্ধু, আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আমি কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতা নই যে তৃণমূল সরকারের সবকিছুর বিরোধিতা করব। আমার আলু নিয়ে যে প্রবলেম আছে, আমার চাষি যে কষ্ট পাচ্ছে, আমার শুধু পয়েন্ট সেইটা, আমি সেই পয়েন্টের উপরে কথা বলবো, সরকারের সঙ্গে সেই পয়েন্টের উপরে লড়বো। তারপরে সরকার কি করছে না করছে আমার তো দেখার দরকার নেই।
অবশ্যই 100 বার গিয়েছিলাম। কৃষি উপদেষ্টা প্রদীপ মজুমদারের বাড়ি আমি গিয়েছিলাম, আমি যেতেই পারি, আমার আলু চাষের হিতে আমি যাব না তার কাছে? তিনি আমার জেলার মানুষ, আমার থানার মানুষ, আমার পাশের গ্রামের মানুষ, আমরা এক মাঠে চাষ করি, আমি তেনার বাড়ি যাব না? আমি গেছি, আমার আলু কৃষকের যে ব্যথাটার কথা তেনার জানিয়েছি, তিনি শুনেছিলেন, শুনে কাজ করার চেষ্টা করেছিলেন। কিন্তু কথা হচ্ছে যে আমার মায়ের যিনি সালাকার আছেন, আলু নিয়ে যিনি পরামর্শদাতা আছেন, তিনি আমার মাকে ভুল বুঝিয়েছেন। তিনি চান না যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার ক্ষমতায় থাক, সেটা তিনি চান না। যিনি আলুর সালাকার আছেন তিনি চান না, সেটা আজকে আমার মা বুঝতে পারছে না। আমার মা ভাবছেন ইনি যেটা বলছেন এনার কথাটাই সঠিক। সেই সালাকারের কথা সঠিক না আমির আলীর কথা সঠিক, ওটা 26 সালে প্রমাণ হবে। আমি তো গরিব মানুষ, আমার কথাটা মিষ্টি লাগবে কেন? আমি এখনো বলবো সরকারের উচিত এক্ষুনি সমস্ত বর্ডারকে উন্মুক্ত করে দেওয়া, আলু কৃষক দিকে বাঁচানো। তার কারণ হচ্ছে ৩,৫০০ টাকা প্যাকেট বীজ আলু কিনেছে কৃষক, ১৪০০ টাকা সার, ১৩৫০ টাকা 10-26, সেটা ২০৫০, ২১০০, ২১৫০ টাকা পর্যন্ত কৃষককে কিনতে হয়েছে। তাহলে আমার কৃষকের ক্ষতি হয়েছে। আমার কৃষক উঁচু দামে প্রোডাকশন করবে আর আমার আলু কৃষকের ফসলটা কম দামে বিক্রি করতে হবে। এটা সরকারের এই নীতিটা একদম অন্যায়, 100% চাষি বিরোধী নীতি এটা। আমি শুধু এই নীতিটার বিরুদ্ধেই বলবো। সেটাই ভাই, আমি সরকারের অন্য কোনো বিষয় নিয়ে মাথা ঘামাবো না। আমার একটাই হচ্ছে কথা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি মা বলি, অতএব আমার মায়ের যিনি পরামর্শদাতা আছেন আলু নিয়ে, তিনি ভুল বোঝাচ্ছেন, তিনি বিরোধী দলের কাছে টাকা খেয়ে সরকারকে ভুল পথে পরিচালিত করছেন। এতে করে তৃণমূল সরকারের ভোট ব্যাংকের ব্যাপক ক্ষতি হবে। সেই ভোট ব্যাংক রিপেয়ারিং করার কথা বলছি, আর সেই সঙ্গে সমস্ত বর্ডার উন্মুক্ত করে দিলেই ভোট ব্যাংক রিপেয়ারিং হবে। আর সরকারকে বলতে হবে যে আলু নিয়ে রেট বাঁধলেও সর্বনিম্ন রেটটাও সরকারকে বাঁধতে হবে, তার নিচে যখন নামবে তখন সরকারকে কিনতে হবে। সরকার বলেছিল আমি 24 টাকা কেজি কিনবো, 24 টাকা কেজি কিনতে হবে না, সমস্ত আলুটা সরকার 20 টাকা কেজি কিনে নিই, নিয়ে চাষির প্রাণটাকে বাঁচিয়ে দিই, ব্যাস, তাহলেই তৃণমূল সরকার যুগ যুগ জিও।
যাই হোক, আমার গলায় একটু প্রবলেম হয়েছে ভাই, আজকে লাইভ আমি এখানেই শেষ করছি। আর হান্নান ভাই বলেছেন যে রকম তুমি আলু চিহ্নে ভোটে দাঁড়াবে, আমার গদির লোভ নেই, আমি ইলেকশন লড়বো না, ইলেকশনে আমি নেই। আমার আলু চাষির হিতে চ্যানেল চলছে, চলবে, সারা ভারতবর্ষ আমি ঘুরি, আমি এই কাজটাই করতে চাই। আজকেও আমি আমার মাকে জোরাত করে বলবো যে আপনি সমস্ত বর্ডারকে এক্ষুনি উন্মুক্ত করুন। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। দুঃখের মধ্যেও আলু চাষি পরিবার থাক, আনন্দ আনন্দ মহা আনন্দ।